মজা পাবি ছুটে আয়, মজা পাবি ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়, ছুটে আয়।
ছোট ভূত মোটা ভূত, পেটে ভূত কালো ভূত, অদ্ভুত কিম্ভূত, নানা ভূত নানা ধরনের ভূত।
ছোট ভূত মোটা ভূত, মেটে ভূত কালো ভূত, ছোট ভূত মোটা ভূত।
এই যে সুরমা, সকাল থেকে কি এত গোছাচ্ছ বলো তো?
আরে সেসব তোমরা পুরুষ মানুষরা বুঝবে না। গোছানোর কি আর শেষ আছে? সবে তো এ ঘরটা হলো, এখনো ও ঘরটা ধরতে হবে।
ওহ বাবা, মোটে তো দুটো ঘর, তাতেই মাস গেলে তিনশো। কত আশা ছিল জানো, বিয়ের পর তোমাকে নিয়ে একটা ছোট্ট ছবির মতো সাজানো বাংলোতে থাকবো, পাশ দিয়ে বয়ে যাবে কুলুকুলু নদী, আর তার সাথে আকাশ এসে মিশবে। না, সেসব আর এই জীবন হলো না।
আহা, তুমি এসব কথা ভেবে মন খারাপ কেন করো বলো তো? আমি তো কতবার বলেছি এই ঘরগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আরে দেখোই না কেমন দুদিনেই নিজের হাতে দারুণভাবে সাজিয়ে তুলি।
আমি জানি সুরমা, তুমি আমাকে খুশি করার জন্যেই এসব প্রায়ই বানিয়ে বলো। আসলে কি জানো
না গো, বানিয়ে না, আমি মন থেকে বলছি, তুমি বিশ্বাস করো, এই তোমার গা ছুঁয়ে বলছি। আচ্ছা, বাড়িতে কি আসে যায় বলো তো? তুমি তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া, আমার সবচেয়ে বড় সুখ। তোমাকে পেয়েই আমি সুখী।
<laughs> ন্যাকামি, সব ন্যাকামি।
জানো সুরমা, সারাটা জীবন তুমি যদি ঠিক এভাবেই আমার পাশে থাকো, আমি সহজেই সব বাধা অতিক্রম করে যেতে পারবো। তুমি শুধু একবার বলো।
শালা গ্যাস দিচ্ছে। বিয়ের পর প্রথম প্রথম সবাই এরম বলে, কয়েক মাস গেলেই সব ফু।
থাকবো চিরকাল, ঠিক এইভাবেই তোমার পাশে থাকবো। যাক এখন ছাড়ো, এখন অনেক কাজ বাকি রয়েছে।
ছাড়বো না, আরো একটু থাকো।
ছি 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 ছি, কি অসভ্য! বিয়ের কমাসের মধ্যেই।
আহা দেখো অনেক কাজ বাকি রয়েছে লক্ষ্মীটি, এবার ছাড়ো।
আরে আমারও তো একটা কাজ বাকি রয়েছে যে। আহ,
তোমার আবার এত রাতে কি কাজ?
ও সিগারেট কিনতে যেতে হবে, বেশি রাত হলে তো দোকানপাট বন্ধ হয়ে যাবে। শোনো, আমি চট করে ঘুরে আসছি, তুমি ভাত বেড়ে রাখো, আমি যাবো আর আসবো।
লা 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 লা।
বিয়ের পর প্রেমের লীলা খেলা তো ভালোই জমেছে। যাই, প্রেমের মৌচাকে একটু খোঁচা মেরে আসি। কিরে, কেমন আছিস?
কে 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 আপনি? কে কে কে?
চুপ চুপ, একদম চেঁচাবি না, আমি তোর বন্ধু।
হ্যাঁ, সে কি? আপনি আমার বন্ধু কবে কবে হলেন? আপনাকে কি বিশ্রী দেখতে, একেবারে ভূতের মতো।
হে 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 রে পাগলি, জানিস নে ভূত পেতনিরা অন্তর্যামী, স্বর্গ মর্ত পাতাল ওঠানামা করছে। ভূতের মতো কি রে, আমি তো ভূত।
আপনি
আরে আপনি আপনি করার কি আছে? আরে এ যে অজ্ঞান হয়ে গেল, এখন যে আমি কি করি? ওই তো এক গ্লাস জল রয়েছে, একটু জলের ছিটে দিই। আরে বাবা, ভূতে ভয় কি, পাগলি কোথাকার। নে নে, ভালো করে তাকা আমার দিকে। এবার অজ্ঞান হলে মাথায় মারো এক গাঁটটা। এরকম অসভ্য নার্ভাস মেয়ে ছেলে আমি দেখিনি। নে নে, এবার ঠিক হয়ে বস। বস বলছি। আমার কথাগুলো একবার ভালো করে শোন, আমি তোকে কিছু ইনফরমেশন দিতে এসেছি। তোর ইয়ে মানে তোর স্বামী সম্বন্ধে, অবশ্য তোর ভালোর জন্যই।
আমার আমার এতটা ভালো আপনাকে দেখুন না করলেও চলবে। আপনি এখন আসতে পারেন, আপনি আসতে পারেন।
সে কি রে, তাড়িয়ে দিচ্ছিস নাকি?
না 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 না, তাড়িয়ে কেন দেবো, মানে বলছিলাম আর কি।
থাক থাক থাক, আর কিছু বলতে হবে না। আমি বরং এক সময় এসে তোর স্বামীকে তোর সম্পর্কে কয়েকটা ইনফরমেশন দিয়ে যাব।
আমার সম্বন্ধে কি ইনফরমেশন দেবেন আপনি?
ওই যে তোর বয়ফ্রেন্ডগুলো কি যেন সব, ওই নান্টু ফটকে।
সে কি, আপনি ওদের চেনেন নাকি?
বলবো কেন
না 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 না, প্লিজ বলুন।
বলবো কেন? তুই পটলিকে চিনিস?
পটলিকে?
এটা মেয়ে ছেলে, চোদ্দ বার চোদ্দটা বেটা ছেলের সঙ্গে পালিয়েছিল। তেরো নম্বরটা ছিল তোর স্বামী জগা।
সে কি?
হুম হুম, অবশ্য তোর স্বামী পটলিকে নিয়ে পালায়নি, পটলি তোর স্বামীকে নিয়ে পালিয়েছিল। আচ্ছা, তোর স্বামী এত রাতে গেল কোথায় রে?
ও সিগারেট কিনতে দোকানে গেছে।
দূর, তুইও যেমন। আরে ও গেছে মুকুন্দর দোকানে এক ঢোক গলায় ঢালতে।
এসব আপনি কি বলছেন?
যা সত্যি তাই বলছি। আচ্ছা, তোর ইয়ে মাইনে পায় কত?
এক হাজার টাকা।
কত বললি?
এক হাজার টাকা।
গুল মেরেছে গুল, ছশো বিয়াল্লিশ টাকা পঁচিশ পয়সা। খোঁজ নিয়ে দেখিস। আজ আর বেশি বলবো না, প্রথম দিন তো স্বামীর কেচ্ছা বেশি সহ্য করতে পারবি না। চলি।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো, তুমি ভূত ঢাকার মতো এরম হঠাৎ চমকে উঠলে যে?
এতক্ষণ তো ভূতই দেখছিলাম।
ভূত? আর কি দেখছিলে মানে? কি ভূত দেখছিলে?
শুধু দেখছিলাম নয়, ভূতের সঙ্গে আমি গল্পও করছিলাম।
কি?
গল্প করছিলে? কি গল্প করছিলে শুনি?
এই এই আর কি। আচ্ছা তুমি তুমি এখানে মুকুন্দর দোকান চেনো?
মুকুন্দ? হ্যাঁ চিনি, কিন্তু তাতে কি?
না কিছু নয়, মানে ভূতটা বলছিল আর কি।
ভূতটা আর কি কি বলছিল আমার সম্বন্ধে?
অনেক কিছু, যেমন না থাক বলা যাবে না, বারণ আছে।
বারণ আছে মানে?
মানে ভূতদা না করে দিয়ে গেছে।
ভূতদা? আরে পাঁচ মিনিটের পরিচয় কোথাকার কোন ভূত, সে আবার দাদা হয়ে গেল? হুম, এ তো ভালো কথা নয়। কালকেই আমি এ বাড়ি ছেড়ে দেব। শালা এ বাড়িতে ভূত আছে জানলে।
এই কয়েকটা দিন বাদে ছাড়লে হয় না? মানে ভূতদার কাছ থেকে তোমার সম্বন্ধে আরো কিছু কথা জানার ছিল, তাই না? যাকগে, তুমি রান্নাঘরে এসো, আমি ভাত বাড়ছি।
আর ভাত, বিয়ের কটা মাস যেতে না যেতেই আমার সংসারে বাড়া ভাতে ছাই দিতে চাইছে কোথাকার কোন ভূত। আচ্ছা, যদি সত্যি সত্যি ওই ভূতটা সুরমাকে আমার সম্বন্ধে কিছু বলে থাকে, মানে বলে থাকে কি? হ্যাঁ নিশ্চয়ই বলেছে। শুনেছি ভূতেরা অনেক গোপন কথা জানে। আমরা ছাপোষা লোক, তবু আমাদেরও তো অনেক গোপন করার মতো কিছু না কিছু থাকে। এই যেমন আমি মেয়ে দেখার সময় আমার শ্বশুরমশাই যখন আমায় জিজ্ঞেস করেছিলেন, তা হা বাবা জীবন, মাস মাহিনা কত পাও, তখন আমি বিগলিত কণ্ঠে জবাব দিয়েছিলাম, <laughs> তা ধরুন আপনার আশীর্বাদে হাজার খানেক তো হবেই। কি দিয়েছিলাম কিনা?
নিশ্চয়ই দিয়েছিলি এবং গুল মেরেছিলি, এবার বুঝবি মজা।
তারপর তারপর ধরুন ওই পটলির কথা, ওই তো সেবার আমায় নিয়ে কালনায় পালাতে চেয়েছিল। শেষে অনেক কান্নাকাটি করাতে আমাকে একটা বিশ্রী গাল দিয়ে ফিরতি ট্রেনে তুলে দিয়েছিল। তবে কি ওই ভূতটা এসব কথাই সুরমাকে বলে দিয়েছে? ভয়ে আমার হাত পা কেমন ঠান্ডা হয়ে যাচ্ছে। না না, আর দেরি নয়, কালকে এই বাড়িওয়ালাকে সব বলতে হবে। রমানাথ বাবুর সঙ্গে কালকেই পুরো ব্যাপারটা নিয়ে একটা আলোচনায় বসতে হবে, কালকেই।
যোগেশ্বর, ও যোগেশ্বর।
আসছি রমানাথ দা, একটু বসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত ব্যস্ত হবার কিছু নেই, আপনি ধীরে ধীরেই আসুন।
সরি রমানাথ দা, আপনাকে একটু কষ্ট দিয়ে ফেললাম।
আরে না না, প্রাতকৃত্য একটু সময় নিয়েই করা ভালো। তা এত সাত সকালে আমাকে তলব, বাড়ি পছন্দ হয়নি নাকি? তবে একটা কথা আপনাকে বলে রাখছি মশাই, যে মাসে তিনশত টাকা এমন দক্ষিণ খোলা বাংলো আর কোথাও পাবেন না।
তারপর ধরুন এইসব টেবিল চেয়ার সব তো ফ্রিতেই দিয়েছি। নেহাত আমার দেশের লোক তাই।
আরে ধুত মশাই, আমি কি এসব কথা বলার জন্য আপনাকে ডেকেছি নাকি? এই বাড়ি আমার আর সুরমার দুজনেরই খুব পছন্দ হয়েছে। এমন উত্তর খোলা।
উত্তর না দক্ষিণ।
ও হ্যাঁ হ্যাঁ, শুনুন, যে কথা বলতে আমি আপনাকে ডেকেছি। রমানাথদা, আপনার এ বাড়িতে ভূত আছে।
ভূত আমার বাড়িতে? ধুর মশাই, আপনার প্রাতকৃত্য ঠিক হয়নি, তাই ভোরবেলায় আপনি উল্টো পাল্টা বকছেন।
আরে উল্টো পাল্টা নয়, আমি ঠিক বলছি। আমার স্ত্রী দেখেছে, কথাও বলেছে। এই ঘরে আপনার ওই চেয়ারটাতে বসে কথা বলেছে।
বৌমা নিজে দেখেছে,
হ্যাঁ, গল্পও করেছে।
গল্পও করেছে, তবে তো ব্যাপারটা বেশ গোলমেলে লাগছে। আচ্ছা, এই ভূতটা ছেলে নামে
ওহো, আবার একই প্রসঙ্গে মশাই, আপনাকে ভূতের লিঙ্গ নির্ধারণ করতে কে বলেছে? আমার প্রবলেমটা অন্য জায়গায়, মানে ওই ভূতটা আমার সম্বন্ধে অনেক গোপন কথা আমার স্ত্রীকে বলে দিয়েছে, বুঝলেন?
কি কি বলেছে শুনি?
আবারও মুশকিলে ফেললেন। আমি কি সব জানি? আর জানলে আপনাকে তো প্রবলেমটা বলেই আমি সলভ করে ফেলতে পারতাম। ওই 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 সুরমা আসছে, চুপ চুপ চুপ, আচ্ছা এখন এইসব না করাই ভালো।
এই শোনো, আমি একটু বেরোচ্ছি, হ্যাঁ? তুমি অফিস ফেরতা আমাকে নিয়ে আসবে। রমানাথ বাবু, আজ আর আপনার সঙ্গে গল্প করার সময় নেই, আরেকদিন হবে। হ্যাঁ, আজ চলি।
শুধু গল্প নয়, চাও খাওয়াতে হবে সেদিন।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, তাই হবে। আজ আসছি, হ্যাঁ।
অতি ভালো, অতি সুশীলা, আহা কি সুন্দর।
রমানাথ দা,
হ্যাঁ হ্যাঁ, তারপর যেন কি হলো?
হুম, আর কি হবে? আচ্ছা বলুন, কি করে এই ভূতটাকে এবার তাড়ানো যাবে?
আমার মনে হয় ভূত তাড়াবার আগে প্রথমে দেখতে হবে যে ভূত কাকে ধরেছে, আপনাকে না আপনার স্ত্রীকে?
মানে অবশ্যই সুরমাকে।
নিশ্চয়ই। আরে ভূত তো মেয়ে ছেলেদেরই বেশি ধরে। বৌমাকে ভূতে ধরেছে। এই যে সাত সকালে সেজে গুজে বেরিয়ে গেল, সে তো ওই ভূতের ডাকেই।
সে কি, ও তো ওর বাপের বাড়ি গেল, ও দাদার ছেলের জন্মদিন আজ।
উপলক্ষটা জন্মদিন হলেও এর মধ্যে ভূতের হাত আছে। আমি নিশ্চিত যে বৌমাকে ভূতে ধরেছে।
যদি তাই হয় রমানাথ দা, তবে কি হবে এখন বলুন তো? আমি এখানে নতুন লোক, কাউকে চিনিও না ঠিক সেভাবে।
আমাকে তো চেনেন, আমার উপর সব ছেড়ে দিন। আমার বাল্যবন্ধু হলো যামিনী কবিরেজ। বাংলাদেশে উনি প্রথম ভূতনাশিনী বটিকা তৈরি করেছিলেন। খবর পেলেই চলে আসবে, আর ওই বটিকা একটা বৌমার পেটে পড়লেই ব্যাস, আর দেখতে হবে না। ভূত পড়ি মুড়ি করে একদম পালাতে পথ পাবে না।
মানে আমি বলছিলাম ওইসব কবিরাজ টবিরাজ বাদ দিয়ে যদি অন্য কোনোভাবে।
অন্য কোনোভাবে মানে? না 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 না, ওঝা টোঝা, আরে না না, যামিনী কবিরাজের কাছে ওসব কিচ্ছু লাগে না। যাক, আমি আজই খবর পাঠাচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না। হ্যাঁ, নতুন বিয়ে, এরকম ভূতে ধরা একটু আধটু ভালো। আজ আমি আসি।
কে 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 কে?
কিরে, আমাকে চিনলি নে?
হ্যাঁ, আপনি কে? বলা নেই কওয়া নেই, একেবারে আমার ঘরে ঢুকে গায়ে হাত দিয়ে বেরিয়ে যান, যান, বেরিয়ে যান বলছি।
সে কি রে, আমাকে চিনলি নে? আমি তো ভূত।
আপনি মানে আপনি ও ভূতমশাই, শুনুন, আপনাকে তো আমি এতদিন ধরে একেবারে গরু খোঁজা খুঁজছি।
আরে পাগল, সেজন্যই তো এলাম।
খুব খুব ভালো করেছেন, নিন এখানটায় ভালো করে বসুন। আচ্ছা ভূতরা, মানে ইয়ে মানে বলছিলাম ভূতদা আপনাকে,
আরে ভয় পাওয়ার কি আছে, ভূতে ভয় কি রে পাগল?
মানে আপনি আমার স্ত্রীকে, আমার সুরমাকে আমার সম্বন্ধে কোনো ইনফরমেশন দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, কিন্তু তাতে হয়েছেটা কি? আরে বলি হয়েছেটা কি? তোকেও তোর বউ সম্পর্কে কয়েকটা ইনফরমেশন দিয়ে যাই। আচ্ছা, তোর বউ এখন কোথায় গেল রে?
কেন, বাপের বাড়ি?
কে নিয়ে যায় ওকে মাঝে মাঝে ওর বাপের বাড়ি?
ও একাই যায়, আমার অফিসে নানা ঝামেলা তো, সময় করে উঠতে পারি না।
না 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 না, ও কিন্তু একা যায় না, ওকে নান্টু নিয়ে যায়।
নান্টু? নান্টুকে?
পাতাল রেলের ঠিকাদার, ওর বয়ফ্রেন্ড।
সে কি, সুরমার বয়ফ্রেন্ড?
বলি তাতে হয়েছেটা কি? তোরও তো গার্লফ্রেন্ড ছিল, কি ছিল না? ওই পটলি কি ছিল না?
তা তা অবশ্য ছিল। আচ্ছা, সুরমা সম্বন্ধে আর কি কি জানেন?
জানি না মানে? এই তো বিজয়া দশমীর দিন ফটকে ওকে চিলে কোঠায় নিয়ে গিয়ে কি বিচ্ছিরি ভাবে হামি খেয়েছে।
ছি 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 ছি, এসব কি বলছেন আপনি?
আরে বাবা, সবে তো কলির সন্ধ্যা, আরব্য রজনীর মতো হাজার এক রাত কেটে যাবে, তবু তোর বউয়ের কেচ্ছা শেষ হবে না। এই তোর বউয়ের বিয়ের সার্টিফিকেট খানা একবার দেখতে চাস তো?
কেন, ও তো ফার্স্ট ডিভিশন।
ফার্স্ট ডিভিশন গোল মেরেছে, পুরোপুরি গোল মেরেছে, পি ডিভিশনে পাশ করেছে। খোঁজ নিয়ে দেখিস। যাক আজ আসি, অনেক বেলা হয়ে গেল, তোর আবার অফিস আছে।
সুরমা, সুরমা, কি তুমি কি শুনতে পাচ্ছ না?
আরে কি হলো, সাত সকালে এমন গলা সারতে লেগেছো কেন?
কেন আবার উঁচু গলা করে জিজ্ঞেস করছো কেন? বলি এটা কি প্যান্টের বোতাম কোথায় গেল? আর একটু হলে তো এটা পরেই আমি অফিসে চলে যাচ্ছিলাম। প্যান্টের বোতাম থাকে না, ঘরে লোক ঢুকে সিগারেট খেয়ে যায়, রনসন লাইটারটা ঘর থেকে উধাও হয়ে যায়। বলি ব্যাপারটা কি, তুমি কি সারাদিন ঘরে থাকো না নাকি বাইরে? হ্যাঁ,
তা এ নিয়ে এত চেঁচামেচি করার কি হয়েছে? হ্যাঁ, প্যান্টটা খুলে দাও, আমি এক্ষুনি বোতাম লাগিয়ে দিচ্ছি।
প্যান্ট খুলে দাও। আর আমি কি নাঙ্গা বাবা হয়ে এখন বগল বাজাবো? ঘরে যদি মন না টেকে তো বাইরে থাকলেই তো হয়।
কি যা তা বলছো বলো তো আজ সকালে? আমার ঘরে মন থাকে না?
না, যা তার কি বলবো, তুমি মনে করো আমি ঘাসে মুখ দিয়ে চলি? হ্যাঁ, আমি তোমার ব্যাপার স্যাপার কিছুই জানি না। তুমি যা খুশি তাই করে বেড়াবে আর আমি মুখ বুজে সব সহ্য করব।
কি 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 করেছি আমি? হ্যাঁ, যে একটা বোতাম নিয়ে এরম ভাবে কথা বলছো?
এই শোনো শোনো শোনো, সতীপনা করো না, don't do সতীপনা। নান্টুকে, হুইজ নান্টু? উত্তর দাও, গিভ মি আনসার।
নান্টু মানে? ও তুমি নান্টুদার কথা বলছো? আরে ও তো পাতাল রেলের ইঞ্জিনিয়ার। এই তুমি পাতাল রেল চড়বে?
গুলি মারি তোমার পাতাল রেলের ইঞ্জিনিয়ার, শালা ফোর টোয়েন্টি ঠিকাদার। আচ্ছা শোনো, নান্টুর সাথে তোমার কি সম্পর্ক?
তার আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, পটলির সঙ্গে তোমার কি সম্পর্ক?
পটলি? ও হ্যাঁ, পটলির সঙ্গে আমার যে সম্পর্কটাই হোক না কেন, তার আগে তুমি উত্তর দাও, ওই নান্টুর সঙ্গে বা নান্টু তোমার কে?
আমার প্রশ্নের উত্তর না পেলে তোমার প্রশ্নের উত্তর আমি দেব না। তুমি আমার পার্সোনাল ব্যাপারে একেবারে ইন্টারফেয়ার করবে না।
ও, ওটা তোমার পার্সোনাল ব্যাপার। বেশ, নেক্সট কোশ্চেন। আচ্ছা, ফটকে কে? সে তোমাকে গত বিজয়া দশমীর দিন কি করেছিল?
শোনো, ওটাও আমার পার্সোনাল ব্যাপার।
বুঝতে পারলাম, আমি ছাড়া সবই দেখছি তোমার পার্সোনাল। আচ্ছা তুমি ভেবেছোটা কি? তুমি যা খুশি তাই করে বেড়াবে? বিয়ের আগে আমি যদি জানতাম যে তুমি এমন দুশ্চরিত্রা।
এই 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 চরিত্র তুলে একদম কথা বলবে না বলে দিচ্ছি, চরিত্র তুলে কথা বলবে না।
একশো বার তুলবো, একশো বার তুলবো, হাজার বার তুলবো।
বাহ বাহ বাহ, বেশ জমেছে, বেশ জমেছে। সংসার সুখী হয় রমণীর গুণে, শালা যে রমণীর এমন গুণ।
তোমার কি চরিত্র? হ্যাঁ, মিথ্যুক। বিয়ের আগে আমার বাবাকে কি বলেছিলে তুমি? তুমি নাকি মাসে হাজার টাকা মাইনে পাও? বলনি? বলো, সত্যি কথা বলো।
এই চুপ, এসব ব্যাপার একদম বলবে না কিন্তু। এসব ভুলভাল কেন বকছো তুমি? চুপ, একদম চুপ।
যোগেশ্বর, যোগেশ্বর, এই যে যোগেশ্বর বাবু, হ্যাঁ, যামিনী কবিরাজ এসেছেন।
আচ্ছা, আপনি হঠাৎ আমাদের পার্সোনাল ব্যাপার এইভাবে?
না মানে এই যামিনী কবিরাজ,
আরে দূর মশাই, আপনার যামিনী কবিরাজ, এখন আপনি নিজে আসুন। আচ্ছা, দেখছেন না আমরা পার্সোনাল ব্যাপার নিয়ে একটা আলোচনা করছি?
কিন্তু ওই যামিনী কবিরাজ।
আপনি এখন এলে খুশি হব, প্লিজ এবার আসুন। আচ্ছা শোনো, কি বলছিলে? আমি মিথ্যুক, আর তুমি কি? তোমার বিএ পরীক্ষার মার্কশিটটা একবার দেখাও তো। কি চুপ করে কেন? সাহস থাকে তো দেখাও, দেখাও বলছি।
আরে আস্তে আস্তে, অত জোরে টেবিল চাপড়াবেন না, ওটা আমার।
আপনি আবার আমাদের পার্সোনাল ব্যাপারে?
কিন্তু ওই টেবিলটা তো আমার পার্সোনাল।
আপনি এখন দয়া করে আসুন বলছি।
শোনো, তোমার নিজের কি চরিত্র একবার ভেবে দেখেছো? রোজ রাতে সিগারেট কেনার নাম করে মুকুন্দর দোকানে তুমি যাও মদ খেতে,
আহ, মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
ঘরে ফেরো মুখে পান বাহার দিয়ে, যাতে আমি কিছু গন্ধ না টের পাই। তুমি কি ভেবেছো আমার সম্পর্কে? আমি তোমার ব্যাপারে কোনো খোঁজখবর রাখি না? যদি বিয়ের আগে এরকমটা জানতাম।
ওহো, তবে কার সঙ্গে লটকাতে, নান্টু না ওই ফটকে?
শোনো, আবার তুমি ওদের নাম তুলছো? হ্যাঁ, তুমি তো তুমি
রমানাথ বাবু, রমানাথ বাবু, এই এই কি রে, এই কিরম হয়ে গেল? রমানাথ বাবু শিগগির আসুন, এই এই দেখুন দেখুন, সুরমা হঠাৎ অজ্ঞান হয়ে গেল। মানে আমি আমি
হ্যাঁ দুঃখিত, আপনাদের পার্সোনাল ব্যাপারে আমি নেই।
আমাদের পার্সোনাল ব্যাপার নয়, প্লিজ।
নো নো, কারো পার্সোনাল ব্যাপারে আমি নেই।
ঘাট মানছি রমানাথ দা, দেখুন আপনি আমার আপনি আমার দাদার মতো, কোন একজন ডাক্তার টাক্তার যদি।
ঠিক আছে ঠিক আছে, যখন দাদাই বলে ডাকলেন আমি যামিনী কবিরাজকে এক্ষুনি নিয়ে আসছি। ভাগ্য ভালো উনি আমার ঘরে এখনো বসে আছেন। না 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 না, একদম উঠে বসার চেষ্টা করবেন না। আমি যখন এসে পড়েছি তখন আর কোনো চিন্তা করার কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার ভরসাতেই তো। আচ্ছা আপনি ওই চেয়ারটায় বসুন কবিরাজ মশাই, মানে আমার স্ত্রী সুরমার।
সব আমি শুনে নিয়েছি রমানাথের কাছে। দেখি মা, হাতখানা দেখি। হুম, নাড়ির গতি চঞ্চল। জিভটা দেখি, জিভ জিভ। হ্যাঁ একটু ব্যাক করো তো। ঠিক আছে ঠিক আছে, এবার চোখ দেখি। হুম, রক্ত জলের মতো হয়ে গেছে, ভূতের লোলা।
সে কি ভূতের লোলা?
ভাগ্যি সময় মতন এসে পড়েছিলাম। আচ্ছা মা, বুক ধরপড় করে? মানে হৃদয় এই আছে এই নেই এমন একটা ভাব হয়?
না, সেরকম তো কিছু হয় না।
হয় মা হয়, কিন্তু টের পাও না। আচ্ছা ইয়ে মা, বায়ু তাড়না আছে?
না, সেরকম তো কিছু হয় না।
হয় হয়, বুঝতে পারো না, ভূতে ধরার উপসর্গ।
আমি কিন্তু এখন বেশ ভালো আছি, মানে একদম সুস্থ।
সে আমি পরীক্ষা করেই বুঝেছি। এবার বলো তো মা, তোমার ওই শ্লেষ্মার আধিক্য আছে?
কবিরাজ মশাই, আমার স্ত্রীর আর কোনো উপসর্গ নেই বুঝলেন?
নেই বললেই হলো? আছে আছে।
আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু টের পায় না। ভূতে ধরলে এমন হয়। খুব জটিল কেস। নারী চঞ্চল, বায়ুকুপিত, শ্লেষ্মার আধিক্য, পিত্ততাড়না, যুবতী বউ।
আহা, কি হবে যামিনী বাবু?
কেস হবে না, আমি একটা ওষুধ তৈরি করে পাঠিয়ে দেবো। অশ্বধূমচূর্ণ, কর্কটা কুণ্ড, দ্রাক্ষারিষ্ট, গোচনা আর রুদ্রাক্ষ দিয়ে ভালো করে বেটে বেটে তৈরি করে দেবো। ভয়ের কিচ্ছু নেই মা। আমি আমি অভিমানীর শিষ্য যামিনী কবিরাজ। আমার এই ভূত নিবারণী বটিকা খেয়ে নেপালের মহারানী সম্পূর্ণ সুস্থ আছে। আজ তাহলে আসি মা, চলো এ রমানাথ।
কবিরাজ মশাই, আপনার দক্ষিণা মূল্য?
যামিনী কবিরাজ রোগ নির্মূল না করে মূল্য নেয় না।
ভাগ্যিস হাতের কাছে যামিনী কবিরাজকে পেয়ে গেছিলাম, নইলে যে কি হতো আজ। একেই বলে কপাল, বুঝলে, একেই বলে কপাল। আর ওই রমানাথ দা, উফ, কি করলো আজকে আমাদের জন্য। নিজের লোকও বোধ হয় আজকাল এমন করে না। আর তোমাকেও বলি, মেয়ে মানুষের অত রাগ থাকা ভালো নয়। রাগ থাকবে আমার মতো পুরুষ মানুষদের, রয়্যাল ফ্যামিলি বলে কথা। কি গো, তুমি যে কোনো উত্তরই দিচ্ছ না। তুমি তুমি কাঁদছো সুরমা? সুরমা, কি হয়েছে তোমার?
তোমরা তোমরা পুরুষ মানুষরা নিজেদের কি মনে করো বলো তো? যত দোষ কি শুধু মেয়েদেরই? তুমি কি সত্যিই মনে করো আমাকে ভূতে ধরেছে? বলো না, বলো, তুমি সত্যিই মনে করো?
না না, মানে ওই রমানাথ দা বলল কিনা,
আর আর তুমি বিশ্বাস করে নিলে?
ঠিক তাই নয় আসলে, মানে ওই ভূতটা।
কত বদলে গেছো তুমি বিয়ের এই কয় মাসের মধ্যেই, তুমি আমাকে পর্যন্ত অবিশ্বাস করছো।
আর তুমিও তো কেমন বদলে গেছো। আচ্ছা, তুমি আমায় সন্দেহ করো, অবিশ্বাস করো।
হ্যাঁ, আমাদের দুজনেরই বিশ্বাসের শক্ত ভিতটা কেমন আলগা হয়ে যাচ্ছে।
ঠিক বলেছ সুরমা, দুজনের মাঝখানে গড়ে উঠেছে এক সন্দেহ আর অবিশ্বাসের প্রাচীর।
যার এপাশে আমি আর তুমি ঠিক ও পাশে।
কেন কেন এমন হলো বলো তো? কেন এমন হয়?
সেই সেই তুমি আমাকে কত আদর করতে, ভালোবাসতে, আজ ভালো করে কথা অবধি বলো না তুমি।
তুমিও তো রোজ রাতে আমার চুলে বিলি কেটে দিতে, আদরে সোহাগে। কেন এমন হয় সুরমা, কেন এমন হয় বলো তো?
কেন এমন হলো বলো, তুমি বলো না।
কেন এমন হলো বলো না?
আসলে এসবের জন্যই দায়ী ওই ভূতটা, যে আমাদের মধ্যে একটা বিচ্ছেদের প্রাচীর তৈরি করতে চাইছে।
ঠিক বলেছ সুরমা, ওই ভূতটাই এজন্য দায়ী।
আচ্ছা, আমরা কি পারি না ওকে অস্বীকার করতে? দেখো, আমাদের অতীতটাই তো সব নয়, সঙ্গে রয়েছে আমাদের বর্তমান আর সামনে দিগন্ত বিস্তৃত ভবিষ্যৎ।
পারি সুরমা, নিশ্চয়ই পারি, পারতে যে আমাদের হবেই। এই শোনো, তোমার এই জরুলটা আমায় ভীষণ টানছে। শোনো, আমার কাছে এসো
আরে ছাড়ো,
আরো। আচ্ছা, যদি চিরকাল আমরা এভাবেই মিলেমিশে থাকতে পারি, পৃথিবীতে কোনো শক্তি নেই যে আমাদের বিচ্ছেদ ঘটায়। আরো কাছে এসো সুরমা, আরো কাছে।
আরে ছাড়ো, আমি এই তো আছি তোমার কাছে।
না না না, কোনো কথা শুনবো না, আরো একটু কাছে,
না না না, আরে ঠিক আছে।
এ বাবা, এ তো কিছুই হলো না দেখছি।
একটু কাছে।
যাই গিয়ে রমানাথ বাবুর কাছেই যাই, ওনাকেই বরং ধরি।
এতক্ষণ শুনছিলেন একটি মজার নাটক ভূতের কীর্তি। অভিনয় দেবদূত ঘোষ ঠাকুর, মহুয়া পোদ্দার, গৌতম লাহিড়ী এবং বিশ্বনাথ আচার্য। সংলাপ রচনায় ডক্টর অমিতাভ ভট্টাচার্য।